জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানেই শেষ না, বরং এটাই শুরু নতুন কিছু শেখার। আজ তুমি যদি পড়ে যাও তাতে কোনো লজ্জা নেই। লজ্জা তখনই যখন তুমি আর উঠে দাঁড়াতে চাও না বা চেষ্টাও করো না। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শিখলাম, আজ আমি কি জানলাম? কারণ তোমার শেখার ইচ্ছেই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। লোকে কি বললো তাতে কিচ্ছু যায় আসে না, লোকে কি ভাবলো তাতে কিচ্ছু যায় আসে না। তুমি কি করছো, তুমি কতটা চেষ্টা করছো সেটাই গুরুত্বপূর্ণ। তাই কখনো হাল ছেড়ো না, নিজের স্বপ্নকে বিশ্বাস করো। সময় লাগবে, কষ্টও হবে, কিন্তু একদিন সেই স্বপ্ন বাস্তব হবেই। তাই চেষ্টা করে যাও, সফলতা তোমাকে নিজেই খুঁজে নেবে। চেষ্টা করো, হাল ছেড়ো না, ভাবো, ভাবতে শেখো।